الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, পৃথিবীর মাঝে চারটি মাযহাব, চারটি মাযহাব প্রসিদ্ধ হয়েছে, যাদের অনুসরণ করে থাকে কোটি কোটি মুসলমান ভক্তবৃন্দ। হানাফি, শাফি, মালিকি এবং হাম্বলি মাযহাব। এদের মধ্যে উপমহাদেশের সবচেয়ে বেশি অনুসারী হল ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমরা যে মহান মনীষীর মাযহাব বা তরিকা অনুসরণ করি, জানি না তিনি কেমন ছিলেন, কে সেই ব্যক্তি আজ আমরা জানব। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে। জন্ম, নাম ও বংশধর। উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের রাজত্বকালে ইমাম আবু হানিফা ইরাকের কুফা নগরীতে জন্মগ্রহণ করেন। তার 6 বছর বয়সে আব্দুল মালিকের মৃত্যু বরণ করেন। 16 বছর বয়সে তিনি পিতার সাথে হজে গিয়েছিলেন। তার পিতা সাবিত বিন জুতা কাবুল আফগানিস্তানের একজন ব্যবসায়ী ছিলেন। তার পিতার বয়স যখন 40 বছর, তখন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। বংশধরের দিক থেকে তাকে ওয়ারাবিও বলে ধরা হয়ে থাকে, কারণ তার দাদার নামের শেষে জুতা। প্রখ্যাত মুসলিম ইতিহাসবিদ খতিবে বাগদাদি আবু হানিফার নাতি ইসমাইল বিন হাম্মাদের বক্তব্য থেকে আবু হানিফার বংশ ব্যাখ্যা দেন। অন্য আরেক ইতিহাসবিদ আবু হানিফা পারসিক বংশোদ্ভূত বলে দাবি করেন। আবু হানিফার বংশ নিয়ে অনেক ব্যাখ্যা পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি পরিচিত নির্ভরযোগ্য মত হল তিনি কাবুলের পার্সি বংশোদ্ভূত।
শিক্ষা জীবন। প্রথমত তিনি কুফা শহরে ইলমে কালাম শিক্ষা করেন। 20 বছর বয়সে তিনি ইলমে দ্বীন শিক্ষার প্রতি মনোনিবেশ করেন। ইলমে আদব, ইলমে কালাম শেখার পরে তিনি ইলমে ফিকহ অর্জনের জন্য সমকালীন ফকিহ ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি এর শিক্ষাগারে অংশগ্রহণ করেন। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি ছিলেন তার বিশেষ ওস্তাদ। তিনি ছাড়াও তার গুরুজনের সংখ্যা ছিল প্রায় 4000। প্রাথমিক জীবন বা ব্যবসায়িক জীবন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির প্রাথমিক জীবন কেমন ছিল এ বিষয়ে ঐতিহাসিকগণ বেশি কিছু উদ্ধৃত করেননি। তিনি ছিলেন একজন প্রসিদ্ধ কাপড় ব্যবসায়ী। ইমাম আবু হানিফার পৈতৃক পেশা ছিল কাপড়ের ব্যবসা। ইরান থেকে শুরু করে ইরাক, সিরিয়া ও হেজাজ পর্যন্ত বিস্তৃত অঞ্চলব্যাপী বিপুল পরিমাণ মূল্যবান রেশমি কাপড়ের আমদানি ও রপ্তানি হতো। পৈতৃক এই ব্যবসার সুবাদে তিনি প্রচুর বিত্তের মালিক ছিলেন। তৎকালীন বিশিষ্ট ওলামাগণের মধ্যে সম্ভবত তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বা বিত্তবানদের হাদিয়া তোহফা প্রাপ্তির পরোয়া না করে নিজ উপার্জনের দ্বারা জীবিকা নির্বাহ, এলেমের সেবা এবং তার নিকট সমবেত গরিব শিক্ষার্থীদের যাবতীয় ব্যয়ভার নির্বাহ করার ব্যবস্থা করতেন। 16 বছর বয়সে তিনি পিতৃহারা হন। পিতা ছিলেন একজন ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার মৃত্যুর পর এই ব্যবসার দায়িত্ব তিনি হয় যুবক ইমাম আবু হানিফাকে। আল ফিকহুল আকবর ভূমিকা। ইমাম আবু হানিফার জীবন কর্ম ইসলামিক ফাউন্ডেশনের সংকলিত। তার অসামান্য দক্ষতা ও নিষ্ঠায় ব্যবসা প্রসারিত করার পাশাপাশি কাপড় তৈরির এক কারখানা স্থাপন করেন, যা কিছুদিনের মধ্যে অনন্য হয়ে ওঠে। ব্যবসায় তার সততার পরিচয় পেয়ে দিক বিদিক থেকে লোকেরা তার দোকানে ভিড় জমাতেন। এভাবে তিনি জনমানুষের কাছে ব্যাপকভাবে পরিচিতি লাভ করলেন। ইমাম সাহেব রহমাতুল্লাহ আলাইহি তাকে ইসলামের ব্যাপারে উৎসাহিত করার আগ পর্যন্ত তিনি এ ব্যবসাকে নিজের কেরিয়ার হিসেবে নিয়োজিত করেন।
ব্যবসা জীবন থেকে শিক্ষা জীবনে পদার্পণ। কিশোর বয়স থেকে ইমাম সাহেব পিতার ব্যবসার কাজে যোগ দিয়েছিলেন। ব্যবসায়িক কাজে থেকে বিভিন্ন বাজার ও বাণিজ্য কেন্দ্রে যাতায়াত করতে হতো। ঘটনাচক্রে একদিন ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহি তার সাথে সাক্ষাৎ হয়ে যায়। প্রথম দর্শনে ইমাম শাবি আবু হানিফার নিষ্পাপ চেহারার মধ্যে প্রতিভার স্ফুরণ লক্ষ্য করেছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে বৎস, তুমি কি করো? এ পথে তোমাকে সব সময় যাতায়াত করতে দেখি। ইমাম সাহেব জবাব দিলেন, আমি ব্যবসা করি। ব্যবসার দায়িত্ব পালনার্থে ব্যবসায়ীদের দোকানে দোকানে আমি যাওয়া আসা করতে হয়। ইমাম সাহেব রহমাতুল্লাহ আলাইহি পুনরায় জিজ্ঞেস করলেন, এটা তো তোমার লেখাপড়ার বয়স, কোন আলেমের শিক্ষায়তনে কি তোমার যাতায়াত আছে? আবু হানিফা সরলভাবে জবাব দিলেন, সেরকম সুযোগ আমার খুব কমই হয়। কিছুক্ষণ আলাপ আলোচনার মাধ্যমে ইমাম শাবি আবু হানিফাকে জ্ঞান অর্জনে মনোযোগী হওয়ার প্রতি আগ্রহী করে তুললেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম শাবি রহমাতুল্লাহ আলাইহি সেই আন্তরিক পূর্ণ উপদেশ বাণীগুলো আমার অন্তরে গভীরভাবে রেখাপাত করল এবং এরপর থেকে আমি বিপণী কেন্দ্রগুলিতে আসা যাওয়ার পাশাপাশি বিভিন্ন শিক্ষা কেন্দ্রে যাতায়াত শুরু করলাম। এ সময় আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বয়স ছিল 19 বা 20 বছর। হাদিস শাস্ত্রে শিক্ষা গ্রহণ। ফিকাহ অধ্যয়নের পর তিনি হাদিস শিক্ষার জন্য তদানীন্তন হাদিস বেত্তাদের খেদমতে হাজির হন এবং শিক্ষা লাভ করেন। তখনও কোনো প্রণিধানযোগ্য হাদিস গ্রন্থ সংকলিত হয়নি। কোন একজন মুহাদ্দিস সকল হাদিসের হাফেজ ছিল না। প্রথমে তিনি কুফায় অবস্থানরত মুহাদ্দিসদের থেকে হাদিস শিখেন। এরপর তিনি বসরা যান। সেখানে হযরত কাতাদা রহমাতুল্লাহ আলাইহির খিদমতে হাজির হন এবং হাদিসের দরসে শামিল হাদিস হাসিল করেন। তারপর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হযরত শুবা রহমাতুল্লাহ আলাইহি দরসে যোগদান করেন। তাকে হাদিস শাস্ত্রে আমিরুল মুমিনিন বলা হয়। কুফা ও বসরার পর ইমাম আবু হানিফা হারামাইন শরীফাইনের দিকে দৃষ্টিপাত করেন। প্রথমে তিনি মক্কা গেলেন এবং সেখানে তিনি হাদিসবিদ হযরত আতা ইবনে আবু রিবা রহমাতুল্লাহ আলাইহির দরবারে যান এবং দরসে শামিল হয়ে শিক্ষা অর্জন করেন। 115 বছরে হিজরিতে আতা রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন। তিনি মক্কায় চলে আসেন এবং হযরত ইকরামা রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে হাদিসের সনদ লাভ করেন।
সাহাবীদের দর্শন। উম্মতের সর্বসম্মতিক্রমে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একজন তাবেঈ ছিলেন। আল্লামা ইবনে হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে সকল লোকদের সাথে সাক্ষাৎ লাভ করেন তারা হলেন হযরত আনাস ইবনে মালিক রহমাতুল্লাহ আলাইহি, ওফাত 93 হিজরি, আব্দুল্লাহ ইবনে আবি আওফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওফাত 87 হিজরি, সহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওফাত 88 হিজরি, আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওফাত 110 হিজরি, আব্দুল্লাহ ইবনে জুবাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওফাত 99 হিজরি, জাবির ইবনে আব্দুল্লাহ রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওফাত 94 হিজরি এবং ওয়াইসানা ইবনে আসাকা ওফাত 85 হিজরি। ফিকাহ শাস্ত্রের আবিষ্কার। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ফিকাহ শাস্ত্রের আবিষ্কারক ছিলেন। ফিকহ ও ইসলামী আইন সংকলন সম্পাদনার জন্য তিনি 40 জন ফকিহ নিয়ে এক আইনজ্ঞ কাউন্সিল প্রতিষ্ঠা করেন। ওই যুগে যেসব মাসলা মাসাইল সংকলন হয়েছিল তার সংখ্যা 12,70,000-এর ঊর্ধ্বে। ফিকাহ শাস্ত্রে তার অবদানের ব্যাপারে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফিকহ শাস্ত্রের সব মানুষ ছিলেন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পরিবারভুক্ত। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এমন এক ব্যক্তি, তিনি যদি ইচ্ছা করতেন এই স্তম্ভটিকে সোনা প্রমাণ করবেন, তবে নিঃসন্দেহ তা তিনি করতে সক্ষম। তাই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নামযুক্ত মাসালাগুলো মাযহাব দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। হাদিস শাস্ত্রে অবদান। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাদিস শাস্ত্রে অতুলনীয় জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি 4000 শাইখ থেকে হাদিস সংগ্রহ করেন, যার সনদ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বেশিরভাগ সুলাসিয়াত হাদিস বর্ণনা করেছেন। এই মক্কি বিন ইব্রাহিম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র। তিনি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে বলেন, আবু হানিফা তার সময়কালে শ্রেষ্ঠ আলেম ছিলেন। আবিদ ইবনে সালেহ বলেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাদিসের নাসিখ ও মানসুখ নির্ণয়ের ব্যাপারে খুব সতর্ক ছিলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার শহরে যেসব হাদিস পৌঁছেছে তার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের সময়কার সর্বশেষ আমল কি ছিল সেসব তার মুখস্থ ছিল। ইয়াহইয়া ইবনে নাসর বলেন, একদিন আমি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ঘরে প্রবেশ করি, সেখানে তার কিতাব ভরপুর ছিল। আমি জিজ্ঞেস করলাম, এগুলো কি? তিনি বললেন, এগুলো সব হাদিসের কিতাব, যার মধ্যে আমি সামান্য কিছু বর্ণনা করেছি, সেগুলো ফলপ্রদ।
কাজীর পদ প্রত্যাখ্যান। 763 আব্বাসীয় বংশের আল মনসুর আবু হানিফাকে রাজ্যের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ প্রস্তাব দেন, কিন্তু স্বাধীনভাবে থাকার জন্য তিনি প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তার পরিবর্তে তার নাম ছাত্র আবু ইউসুফকে প্রধান বিচারপতির দায়িত্ব দেওয়া হয়। প্রস্তাব প্রত্যাখ্যানের ব্যাপারে আবু ইউসুফ আল মানসুরকে ব্যাখ্যা দেন, তিনি নিজেই পদের জন্য উপযুক্ত মনে করছেন না। আল মনসুরের এই পদ প্রস্তাব দেওয়ার পেছনে তার নিজস্ব কারণ ছিল। আবু হানিফা প্রস্তাব প্রত্যাখ্যান করার পর মনসুর তাকে মিথ্যাবাদী হিসেবে অভিযুক্ত করেন। এই অভিযোগের ব্যাখ্যায় আবু হানিফা বলেন, আমি যদি মিথ্যাবাদী হই তাহলে প্রস্তাব প্রত্যাখ্যান করার ব্যাপারে আমার মতামত সঠিক, কারণ আমি কিভাবে আপনি প্রধান বিচারপতি পতির পদে একজন মিথ্যাবাদীকে বসাবেন? এই ব্যাখ্যার উত্তরে আল মানসুর আবু হানিফাকে গ্রেফতার করেন এবং তাকে নির্যাতন করে কারাগারে বন্দী করে রাখেন। এমন কি বিচারক সিদ্ধান্ত নিতেন যে তার সাথে দেখা করতে পারবে না। মৃত্যু 667 সালে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কারাগারে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর কারণ পরিষ্কার নয়। কেউ বলেন আবু হানিফা আল মানসুরের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহের চেষ্টা করার জন্য তাকে জেলখানার ভিতরে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এটা বলা হয়ে থাকে যে আবু হানিফার জানাজায় অনেক লোক সমাগম হয়েছিল। ইতিহাসবিদ খাতিবের পক্ষ থেকে বলা হয়, তার জন্য লোকজন মৃত্যু 20 দিন পর্যন্ত প্রার্থনা করেছিলেন। পরবর্তীতে অনেক বছর পরে বাগদাদের পাশে আধামায়াতে আবু হানিফা মসজিদ নামে একটি মসজিদ প্রতিষ্ঠা করা হয়। আবু হানিফার নামে 1508 সালে সাফাভি সাম্রাজ্যের শাহ ইসমাইল আবু হানিফা ও আব্দুল কাদের জিলানির মাজার এবং অনন্য সুন্নি নিদর্শন ধ্বংস করে দেন। 1533 সালে ওসমানিয়া পুনরায় ইরাক দখল করেন ও মাজার ও অন্যান্য সুন্নি নিদর্শন পুনর্নির্মাণ করেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা সম্পর্কে মনীষীদের অপবাদ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মতে, যে ব্যক্তি ফিকহের জ্ঞান অর্জন করতে চায় সে যেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এবং তার ছাত্রদের সান্নিধ্য লাভ করে, কারণ ফিকহের ব্যাপারে সকলেই আবু হানিফার মুখাপেক্ষী। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রচিত গ্রন্থাবলী। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বহু গ্রন্থ আনারব মুসলিম দেশে পাওয়া যায়। তার নিজের লেখা কোনো কিতাব নেই। কোনো সূত্র ছাড়াই তার রচিত গ্রন্থের অধিকাংশ পৃথিবীর বিভিন্ন মিউজিয়াম ও গ্রন্থাগারে পাণ্ডুলিপি আকারে সংরক্ষিত রয়েছে। কয়েকটি মুদ্রিত হয়েছে, কয়েকটি একাধিক সারা রচিত হয়েছে। আমরা তার কয়েকটি উল্লেখ করলাম। আল ফিকহুল আকবার, আল ফিকহুল আবসাত, কিতাব আল মুআল্লাম আল আসিয়া, আর রিসালা মুসনাদ আবি হানিফা, আসিয়া ইবনে ইলা ইবনিহি হাম্মাদ ইত্যাদি।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছিলেন যেমনি ভাবে জ্ঞানী আলেম, তেমনি ছিলেন বুজুর্গ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত পরিমাণ মেধা দিয়েছিলেন, যে মেধার দ্বারা পৃথিবীর বড় বড় পণ্ডিতগণ তার কাছে হেরে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এই মহান মনীষীকে তার জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।